শুধুমাত্র মাটি দিয়ে কোনো পাত্রে বা ব্যাগে যদি গাছ রোপণ করা হয়, কিছুদিন পরে মাটি এরকম শক্ত হয়ে বসে যায়, তখন আর গাছ বৃদ্ধি পায় না। এজন্য টবে গাছ রোপণ করতে হলে প্রথমে মাটি প্রস্তুত করে নিতে হয়। এরকম পাঁচ টব পরিমাণ মাটি প্রস্তুতির জন্য প্রথমে আড়াই টব পরিমাণ অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট দোআঁশ মাটি অথবা বেলে দোআঁশ মাটি অথবা এঁটেল দোআঁশ মাটি নিতে হবে। তারপর এক টব পরিমাণ অর্থাৎ বিশ পার্সেন্ট জৈব সার নিতে হবে। জৈব সার হিসেবে গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট অথবা ট্রাইকো কম্পোস্ট সবচেয়ে ভালো হয়। তারপর এক টব পরিমাণ অর্থাৎ বিশ পার্সেন্ট কোকোপিট বা কোকোডাস্ট নিতে হবে। নারিকেলের সুবরা থেকে যে গুঁড়া পাওয়া যায় তাকে কোকোপিট বলা হয়। তারপর অর্ধেক টব পরিমাণ অর্থাৎ দশ পার্সেন্ট বালু নিতে হবে। বালু হিসেবে বিল্ডিংয়ের কাজের জন্য যে মোটা বালু ব্যবহার করা হয় সেটা সবচেয়ে ভালো হবে। যদি কোকোপিট বা কোকোডাস্ট না থাকে সেক্ষেত্রে বালু ও জৈব সারের পরিমাণ বৃদ্ধি করতে হবে। এক্ষেত্রে বালুর পরিমাণ হবে বিশ পার্সেন্ট অর্থাৎ এক টব পরিমাণ, আর জৈব সারের পরিমাণ হবে তিরিশ পার্সেন্ট অর্থাৎ দেড় টব পরিমাণ। এগুলো মাটি তৈরির প্রধান উপাদান। এগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে গাছ রোপণ করা যাবে। এছাড়াও অপ্রধান কিছু উপাদান মিশিয়ে নিলে ভালো হয়, যেগুলো খুবই অল্প পরিমাণে লাগে, যেমন হাড়ের গুঁড়া, নিম খৈল, ঝিনুক পাউডার ইত্যাদি। ভালো ফলাফলের জন্য যে পরিমাণ রাসায়নিক সার টবের প্রতি কেজি মাটির সাথে মেশানো যাবে তার হিসেব দিয়ে দেওয়া হলো।